চলো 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 চলো। ভাইরা আমার, ওই নীল বাদরের দল কাল মেরেছে বাংলার এক নিষ্পাপ শিশুকে, আজ ধরে নিয়ে গেছে বাংলার এক নিরীহ নারীকে। মাঠে মাঠে চালাচ্ছে নীল চাষের জন্য হামলা, ভালো ভালো জমিতে দিচ্ছে নীলের দাগ। ওরা কি ভেবেছে? ওরা কি ভেবেছে বাঙালিরা মরে গিয়েছে? নীল বাদরের দল, বাঙালিরা মরেনি। বিদেশি দর্শক, তোরা কি ভুলে গেছিস সেই তিতুমিরের কথা? একদিন তো তার হাতে পরাজিত হয়ে মাথা নিচু করে পালিয়েছিলি। চলো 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 চলো
ললনাকে কোথায় ওই ললনাকে ধরে নিয়ে গিয়েছে, নীলবাদরি বাংলা মাই কন্যা হরণ করেছে, নীলবাদরি বাংলা মাই কন্যা হরণ করেছে। ওরে বাঙালি জোয়ান হওয়া গুয়ান, গাও মুখে বাঙালি গান, বাঙালি জোয়ান হওয়া গুয়ান, গাও মুখে বাঙালি গান। ও মেরে নীল করে কর করো দান, ও মেরে মেরে নীল করে কর করো দান। ওই যে ললনাকে ধরেছে, নীল বাদুরি বাংলা মাই কন্যা হরণ করেছে, নীল বাদুরি বাংলা মাই কন্যা হরণ করেছে, নীল বাদুরি বাংলা মাই কন্যা হরণ করেছে।
চলো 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 চলো।
চলো চলো।
বাবা, নীলকুঠিতে এসে এরা তো খুব ভালো লাঠি খেলা করিতেছে। এই নেটিভটা খুব ভালো লাঠি খেলা করিতেছে। ইহাকে পাইলে আমি নীলকুঠির নগদির কাজ দিবে। তুমি এখানে কি জন্য আসিয়াছ? লাঠি ঘুরাইতেছ কেন? নীলকুঠিতে তুমি নগদির কাজ করিবে,
লোকের কাজ নেওয়ার জন্য আমি এখানে আসিনি সাহেব।
তাহলে কি জন্য আসিয়াছ? লাঠি ঘুরাইতেছ কেন?
তুমি আমার বোন আরতিকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে নীলকুঠিতে আটকে রেখেছো। সে একজন সম্ভ্রান্ত ব্রাহ্মণ পণ্ডিতের মেয়ে, তাকে তুমি ছেড়ে দাও।
আরে তুমি তো মুসলমান আছো, আমি তো আনিয়াছি বামুনের মেয়ে আরতিকে, সে তো তোমার বোন নয়।
আমরা এক গায়ে বাস করি, তাই ওই আরতি আমার বোন, তাকে তুমি ছেড়ে দাও। ছেড়ে দাও তো ভালো, নইলে লাঠি বাজি করবো, দেখাবো মজা।
তুমি লাঠি বাজি করিবে, তুমি লাঠি বাজি করিবে, আর আমাদের বন্দুক আছে। তুমি লাঠি বাজি করিবে আর আমি বন্দুক চালাইব। পালাও পালাও, আরতিকে আমি ছাড়িব না।
শয়তানের শয়তানের হাতে বন্দুক আর আমাদের হাতে লাঠি। লাঠি আর বন্দুকের লড়াই করে বিজয় হওয়ার সম্ভাবনা খুব কম, তাই আমাদের যা কিছু করতে হবে কৌশলে। সাহেব, সাহেব, তুমি আমার বোন আরতিকে ছেড়ে দাও।
হ্যাঁ, আরো ঠিকই আমি বিহা করিবে, তুমি লাঠি বাজি করিবে আর আমি বন্ধ সইবে। পালাও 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 পালাও। নসিব জয়নাল বন্দুকের ভয়ে পালিয়ে গেল।
জয়নালদা, জয়নালদা, তুমি আমাকে উদ্ধার করতে পারলে না জয়নালদা।
উদ্ধার করবো আরতি, তোমার ভয় নাই।
উদ্ধার করবে,
হ্যাঁ, আমি তোমাকে উদ্ধার করব কৌশলে।
কিন্তু কৌশলে।
হ্যাঁ কৌশলে। শোন শোন আরতি শোন,
আচ্ছা
এমন ভাব দেখাবি সাহেবের কাছে, তুই এমন ভাব দেখাবি যে বিয়েতে তোর অনেক খুশি তুই।
আচ্ছা দাদা,
ঠিক আছে, আমি যেভাবে বললাম এইভাবেই তুই কাজ করবি, আমি তো আমি তোকে উদ্ধার করব।
বেশ, তবে তাই হবে, তবে তাই হোক।
না লাইট অফ হবে, না লাইট অফ।
আরুটি, তুমি কি করিতেছ? তুমি হাসিতেছ, আমি তো
এসো এসো সাহেব, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম, ভাবছিলাম কখন আসবে তুমি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আরে এটা তো খুব ভালো কথা আছে। তুমি আমার জন্য অপেক্ষা করে দিয়েছিলে, এটা খুব ভালো কথা।
হ্যাঁ সাহেব, হ্যাঁ সাহেব, আমি আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
Welcome welcome. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি সাহেব।
হ্যাঁ ভালোবাসিয়া ফেলিয়াছ। এটা আমার কি আনন্দ হইতেছে, আমি আনন্দ রাখবার জায়গা পাইতেছি না। হ্যাঁ খুব ভালো ডিসিশন লইয়াছো।
হ্যাঁ সাহেব,
হ্যাঁ অলরাইট অলরাইট। হ্যাঁ বলো।
হ্যাঁ সাহেব, তুমি আমাকে হাত ধরে তোমার কুটিরে নিয়ে এসেছো, তোমার কুটিরে আমাকে রেখেছো, তাই কোনো ব্রাহ্মণের ছেলে আমাকে বিয়ে করবে না, তাই আমি ঠিক করেছি, তাই আমি ঠিক করেছি আমি তোমাকে বিয়ে করব।
হ্যাঁ আমাকে বিয়ে করিবা, ভেরি গুড ডিসিশন হইয়াছে। অলরাইট অলরাইট। হ্যাঁ চলো।
তুমি একটা কাজ করো,
হ্যাঁ কি কাজ, কি কাজ করিতে হইবে?
তুমি তুমি এখন আমার বাবার কাছে যাও।
বাবার কাছে কেন যাইতে হইবে?
হ্যাঁ বাবার কাছে একটা বুড়ি মেয়ে নিয়ে এসো।
বুড়ি মেয়ে আবার কি হইবে?
হ্যাঁ সাহেব, বুড়ি মেয়ে, সে না হয় আমাকে তোমার বিয়ের কনের সাজে সাজিয়ে দেবে।
কি হইবে বুড়ি মেয়ে? বিয়ের কোণে সাজে তোমাকে সাজিয়ে দিবে। আচ্ছা আমি এখনই যাইতেছি, এখনই যাইতেছি।
আর শোনো সাহেব,
হ্যাঁ
আমি হাজার হলেও কুলীন ব্রাহ্মণের মেয়ে, তাই তাই বিয়ের আগে তুমি আমার গায়ে হাত দিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমার কথা মতো কাজ করিবে। হ্যাঁ তুমি যাহা বলিবে আমি তাহাই শুনবো। আচ্ছা এক কাজ করো, হ্যাঁ একটা গান শোনাও। বাংলা গান আমার খুব ভালো লাগে। হ্যাঁ একটা ভালো দেখিয়া বাংলা গান শোনাও।
আচ্ছা বেশ, তাহলে শোনো আমার একখানা গান। প্রেমিক যারা নেয় গো তারা, প্রেমিক যারা নেয় গো তারা, দিনা আমি যারে তারে, আমারে টাটকা লুচিতে গোকারে, আমারে টাটকা লুচিতে গোকারে, প্রেমিক যারা নাই গো তারা, প্রেমিক যারা নাই গো তারা, দেই না আমি যারে তারে, আমার টাটকা লুচি দে গো কারে, আমার টাটকা লুচি। আমার টাটকা লুচি অরুচির হয় গো রুচি, আমার টাটকা লুচি অরুচির হয় গো রুচি, খেলে পরে এক কুচি, খেলে পরে এক কুচি, মরা দামি জোগাড় আসে, আমার টাটকা লুচি দে গো কারে, আমার টাটকা লুচি দে গো কারে। শোনো শোনো সাহেব,
Very good, very good.
তুমি এখন যাও,
তোমার গান শুনিয়া আমি বহুত খুশি হইয়াছি। হ্যাঁ, খুব ভালো হইয়াছে তোমার গান।
তুমি এখন আমার বাবার কাছে যাও, একটা বুড়ি মেয়ে দিয়েছো।
আচ্ছা আচ্ছা, আমি তোমার বাবার কাছে এখনই যাইতেছি। হ্যাঁ, অলরাইট অলরাইট, bye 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 bye.
আচ্ছা বেশ বেশ।
দেখিস বাবা জয়নাল, কোনো গোলমাল হবে না তো?
ভয় নেই, কোনো গোলমাল হবে না, সবকিছু ঠান্ডা মাথায় ঠিকঠাক কৌশলে করে ফেলবো, আপনি কোনো চিন্তা করেন না। ওই যে ওই যে ইংরেজ আসছে, আমি ঘরের ভিতরে যাই। আরে
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, বাড়িতে আছো?
আসুন সাহেব, আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ, বসিতে হইবে, অবশ্যই বসিতে হইবে। আমি তোমার সঙ্গে আসিয়াছি কিছু গুরুত্বপূর্ণ কথা বলিবার জন্য।
আরে ভাবে এইভাবে
আমি সব ব্যবস্থা করে রেখেছি সাহেব।
হ্যাঁ, দাও, একটু অপেক্ষা করো, আস্তে আস্তে বলিতেছি। হ্যাঁ, তোমার মেয়ে আরতি আমাকে বিহা করিবে, তোমাকে একটা বুড়ি মেয়ে দিতে হইবে, সে আরতিকে সাজাইয়ে দিবে। হ্যাঁ, বুড়ি মেয়েকে ডাকো।
হুগো হুগো শান্তর মা, শান্তার মা, হুগো শান্তর মা, আরে এদিকে এসো না। আমার আরতি নীলকর সাহেবের সঙ্গে বিয়ে করবে, তুমি গিয়ে বিয়ের সাজে সাজিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ চলো, তুমি যদি আরুটিকে ভালো মতো সাজাইতে পারো তোমাকে আমি পঞ্চাশ টাকা বসিয়ে দিবে। পঞ্চাশ টাকায় হবে না, কত টাকা লইবে? চার গুন্ডা টাকা। চার গুন্ডা টাকা কত টাকা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহাই দিব। চলো চলো আমার সাথে। হ্যাঁ
চলো চলো বাছা।
হ্যাঁ আচ্ছা।
আরতি।
অমূল্যদা, ও অমূল্যদা, আরে বাড়িতে আছেন নাকি?
আরে এসো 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 এসো।
তা খবর শুনেছেন?
কি খবর হে?
ওই কুলীন শ্রেষ্ঠ নন্দলাল পণ্ডিতের মেয়ে আরতির সঙ্গে আগামীকাল সন্ধ্যায় নীলকুঠিতে নীলকর সাহেবের সঙ্গে বিয়ে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তুমি জানলে কি করে?
আরে এই গায়ে একটা যদি গাছের পাতাও পড়ে সেটাও আমার কানে আসে, আর আমি জানবো না মানে?
হ্যাঁ হে কলিকাল, হে কলিকাল, কলিকাল, আর কত কি যে শুনবো। বেটা পণ্ডিত সেদিন রাস্তায় দাঁড়িয়ে how how করে কাঁদছিল আর বলছিল আমার মেয়েকে উদ্ধার করে দাও, উদ্ধার করে দাও, উদ্ধার করে দাও। মেলেচ্ছ মেলেচ্ছ জবন কোথাকারে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যা করি হোক না কেন ওই পণ্ডিত বেটাকে কেমন দিয়ে কি করতে হবে সে আর বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি এর সঠিক বিচার আমি না পাই, আমি কিন্তু তাহলে এই গা থেকে চলে যাব,
আরে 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 বিয়েটাকে হতে দাও, বিয়েটা হয়ে যাক, তারপর না ওই পণ্ডিত বেটাকে বুঝেছো বুঝেছো কিনা একেবারে সমাজচ্যুত করবো, এক্ষুনি করবো, তারপর গ্রাম থেকে ছড়িয়ে দাও।
একেবারে গ্রাম থেকে তাড়িয়ে দেবো দাদা।
এই সব তুমি কিন্তু ভালো ভালো খবর রাখবে।
তাহলে
হ্যাঁ
হ্যাঁ, আমি খবর রাখবো দাদা।
হ্যাঁ
তবে শোনো, এই বিয়েটা কখন হচ্ছে সেটার ব্যাপারে তোমাকে কিন্তু কোনো চিন্তা করতে হবে না, যা করার দরকার আমি করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
শালার ঘাতে এই গ্রামে যত মন্দির আছে একদিনও দাওয়াত পাইনি, বিয়েতে পর্যন্ত দাওয়াত পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শালাকে গ্রাম থেকে তেড়িয়ে দাদা একেবারে দুজনাই মেলে।
আরতি, এই আরতি, আরতি, হ্যাঁ তুই তুই হচ্ছে আমার বুড়ির সাজটা পর, আর তোর সাজটা আমার পরিয়ে দে।
দাদা তুমি চলে এসেছো?
আয় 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 আয়, ছ ছ, আয় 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 আয়, আয় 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 আয়।
আচ্ছা চলো দাদা, চলো দাদা। আমাকে
এগুলো বুঝা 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 বুঝা।
নেটিভ না।
নেটিভ জেনারেল, তুই আমার পিছনে লাগিয়ে আছিস,
ব্যাগে আছে ওই কোনায়।
তোকে আমি এমন শাস্তি দেব তুই বুঝতে পারবি যে কত ধানে কত চাল।
করে ফেল।
আরতির সঙ্গে আমার বিয়েটা আগে হয়ে যা, তারপর তোকে বুঝায় দেব তুই কি আর ইংরেজ জাত কি। নবাব সিরাজউদ্দৌলা আমাদের সাথে লাগিয়াছিল, আমরা ঠিক করিয়াছিলাম, পলাশির প্রান্তরে তাকে নির্মম ভাবে হারাইয়া দিয়াছিলাম। মহীশূরের টিপু সুলতান সে লাগিয়াছিল আমাদের পিছনে, তাকেও তাকেও আমরা মাটির সঙ্গে মিশাইয়া দিয়াছি।
তোমারটা খুলে দাও, তোমার
আর তুই তো সামান্য ছুচো জয়নাল। আগে বিয়েটা হয়ে যাক আমার সঙ্গে আরতির, তারপর তোকে
ঠিক। আরে দে দাদা, দে।
এমন লাথি মারবো তুই পলাশির আম্র বাগা কাননের উপর দিয়ে উড়িতে উড়িতে উড়িষ্যা উপকূল হইয়া বঙ্গোপসাগরে পড়িয়া যাইবি।
জয়নাল দা, কোনে সাজে তো তোমাকে খাসা বানিয়েছে বাপু।
এখন হচ্ছে হাসি ঠাট্টা করার সময় নাই আরতি। তুই শোন, ঘুমটাটা লম্বা করে দে, সোজা বাড়ি চলে যাবি, কোথাও দাঁড়াবি না। বাড়িতে যেয়ে আসমত রহমত ওদেরকে নীলকুঠির পাশে এখনই পাঠিয়ে দে।
আচ্ছা বেশ।
যা, চলে যা, চলে যা।
দাদা, আমি তো যাব, কিন্তু তোমার কি হবে দাদা?
আমার বিষয় নিয়ে তোর ভাবতে হবে না, আমি সব পরিস্থিতি পরিস্থিতি মোকাবেলা করে ফেলবো। যা, তুই চলে যা, যা চলে যা।
আচ্ছা বেশ।
আরে কই গো সাহেব, আমার সাজানোর টাকাটা?
সাজানো হইয়া গিয়াছে। আচ্ছা, এই নাও, এই নাও তোমার বকশিস। হ্যাঁ, চলো চলো আমার সাথে চলো।
আচ্ছা বাছা, তবে আমি যাই, তবে আমি এখন যাই।
আরে তুই, তোমাকে তো বেশ ভালোই সাজিয়েছে।
সাহেব, আজ রাতে তোমার সাথে আমার বিয়ে, আজ আমার আনন্দের দিন সাহেব।
হ্যাঁ হ্যাঁ
তাই বলছিলাম কি, তোমার সাথে আমার কিছু কথা আছে
হ্যাঁ, কথা আছে। আবার কি কথা বিয়ে পূর্বে?
সাহেব। বিয়ের পর নীল চাষের জন্য এই গায়ের লোকদের কাছে আমি শত্রু হয়ে যাব। তুমি এই থাকো শহরে, এই থাকো গ্রামে, ওরা আমার উপরে নীলকুঠিতে আক্রমণ করতে পারে, অত্যাচার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো ঠিক বলিয়াছ। তোমার সঙ্গে আমার বিবাহ হলে তার তো শত্রু হইয়া যাইবে, তোমার উপর আক্রমণ করিতে পারে। তবে এখন তুমি কি করিতে চাও?
তাই বলছিলাম কি, আমার বন্দুক চালানো শিখাই দাও সাহেব।
হ্যাঁ, বন্দুক চালানো শিখিবে? আচ্ছা আচ্ছা, ভালো কথা আছে।
কেউ কেউ আমার উপর অত্যাচার করতে আসলে আমি বন্দুক চালিয়ে দেব, ভয়তে কেউ আসবে না সাহেব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে বন্দুক চালানো শিখাই দেব, তুমি ঠিক বলে আছো। আচ্ছা আচ্ছা, চলো ওই মাঠে, তোমার আমি বন্দুক চালানো শিখাই দিই। চলো চলো।
চলো সাহেব।
বন্দুক, হ্যাঁ, তুমি তো বন্দুক চালানো শিখলে। হ্যাঁ, তুমি কেমন বন্দুক চালানো শিখিয়াছ আমি একটু পরখ করিয়া।